আলেমদের বিরুদ্ধে যারা কলম ধরে বা জবান খুলে, এরা চূড়ান্ত পর্যায়ের বেয়াদব না হলে এই কাজ করে না। এবং বেয়াদবিটা শুধু আলেমের সাথে প্রথমে করে নাই, ও মূলত মা বাবার বরদোয়া পাইছে, ওখানে বেয়াদবি করার পরে গিয়ে আলেমের সাথে বেয়াদবি করে। আমি চ্যালেঞ্জ দিলাম, মা বাবার একটা ভালো সন্তান কখনো আলেমের বিরুদ্ধে যাবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, মা বাবার অভিশাপ যেই সন্তানের উপরে, ওই সন্তানগুলোই শুধু আলেমের বিরুদ্ধে কথা বলে। এবং ও অবশ্যই নিজ চোখে দেখে যাবে মরার আগে ওর পরিণাম ফল কতটা ভয়ঙ্কর হয়, ও মৃত্যুর আগেই দেখে যাবে। আজ বাংলাদেশের হালাত এমন কেন? শুধু আলেমদের সাথে বেয়াদবি করার ফলাফল। চাই সেটা রাজনৈতিকভাবে কেউ করুক আর আপনি এলাকার কোনো ইমামের সাথে করেন, পরিণাম ফল সবার জন্য ভোগ করতে হবে মরার আগেই, মরার পরে না আগেই। আল্লাহ হেদায়াত দান করুন। তো আমি যে আয়াত পড়েছি এবং হাদিস পড়েছি, তর্জমাটা বলার আগে হাতে একটা কাজ করবেন, মুখে শুধু বয়ান চলবে, আপনারা শুনবেন। ব্যাগওয়ালারা যাবে মাদ্রাসায় কিছু দান করবেন, এতটুকুই কথা। দান করলে হায়াত বাড়ে, রিজিক বাড়ে, মুসিবত দূর হয়। এই বিশ্বাস যাদের আছে তারা দান করবেন, আর এই বিশ্বাস যাদের নাই তারা দান করবেন, করলেও কোনো সওয়াব পাবেন না। দায়িত্বশীলরা চুপচাপ হাঁটে হেঁটে হেঁটে সবার কাছে যাবেন, কোনো আওয়াজ দিবেন না। দ্রুত নেমে কালেকশনটা করে নেন। যারা দিবেন হাতে হাতে বের করেন, 1000, 500, 100 যা পারেন। মা বোনেরাও যদি পারেন দিবেন। চতুর্দিক থেকে নামতে হবে, একদিক থেকে না। আবার রুমাল কেন, ব্যাগ নাই? একজন হাঁটতে পারেন, আবার দুইজন। হাতে হাতে নাও, নাইলে জামা উঠায় এরপরে জামায় নাও, সব এক জায়গায়, চারদিক থেকে নামো। আমি এ পর্যন্ত দেখলাম না আমাকে এই কাজটা দিয়া কেউ পরিপূর্ণ মানে লোক সেট করে রাখছে, একটা জায়গায় আমি পাইনি। দায়িত্ব একটা দিয়ে দিছে, লোকের খবর নেই। আওয়াজ দিবেন না কিন্তু। আয়াত হাদিসের তরজমাটা বলি। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষ, আমি আল্লাহ জিন ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর অন্যের হুকুম মানা হারাম। আয়াত হাদিসের তরজমা শেষ। এবার হাদিসের উপরে কিছু ব্যাখ্যা শুনেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর অন্যর হুকুম মানা কি হারাম। ভাই আওয়াজ দিতে নিষেধ করেছি ভাই।
খেয়াল করেন, আল্লাহর হুকুমকে অমান্য করে অন্যের হুকুম মানা কি হারাম। এখন প্রশ্ন কয়েকটা, আল্লাহর হুকুম অমান্য করে এই লোকগুলো কারা, এদেরকে একটু চিনতে হবে। নাম্বার 2, অন্যের হুকুম মানে অন্য কারা, তাদেরকেও চিনতে হবে। নাম্বার 3, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না, অন্যকে অসন্তুষ্ট করা যাবে, কারণ কি? এই তিনটা কথা জানি না বলতে পারবো কিনা, যতটুকু সময় আমি হিসাব করে ধরেছি, ঘড়ি ধরা 20 মিনিট টাইম আমি কথা বলবো, কারণ এক জায়গার মারহাবা পাইয়া আর এক জায়গার বরদোয়া নেওয়ার পক্ষে আমি না। বাকি আমি যদি আল্লাহর উপরে ভরসা করে চলতে পারি, পৃথিবী একদিকে গেল আমার কিছু আসে যায় না। এ পর্যন্ত আমি হাফিজুর রহমান তার নিজেই প্রমাণ। বাংলাদেশে বহু তুফান আসছে, কিছুই হয়নি, আলহামদুলিল্লাহ। এটাই ইখলাসের বরকত, এটাই আল্লাহ আলাদের নেক দোয়ার বরকত, এটাই সততার পক্ষে থাকলে যে বিজয় হয় তার বরকত। কথা বুঝাইতে পারি নাই? এই অল্প বয়সে কতজনকে দেখলাম আর সে আজিমের পায়ার কাছে গেল আর ধাম করে নিচে পড়ে গেল। বহু জোয়ার ভাটা দেখলাম, বহু আল্লাহর বান্দা। এরপরে দুনিয়ার লাইনে কত চালাক, বিল্ডিং থুইয়া জঙ্গলে জঙ্গলে ঘুরে, বিল্ডিং এ ঢুকার আর পাওয়ার নাই, আছে না নাই? সব চালাক দেখা শেষ। এবার ইসলামের বাংলাদেশ। কিসের বাংলাদেশ? ইসলাম কি কয়? নিজে দাড়ি কাটো, অন্যরে দাড়ির বয়ান দাও। দাড়ি ছাড়া কোনোদিন ইসলাম হতে পারে না, টুপি ছাড়া কোনোদিন ইসলাম হতে পারে না। কথা বুঝাইতে পারতেছি? কোনোদিন পর্দা করা ছাড়া ইসলাম হতে পারে না, হালাল রুজি ছাড়া ইসলাম হতে পারে না, ইসলামের রসুলের আদর্শ ছাড়া ইসলাম না, এগুলো সব ভণ্ডামি। ইসলাম তো ইসলামই। ইসলাম বলে প্রথমে দেখা হলে কি দাও? সালাম দাও। ইসলাম বলে বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখো, ছোটরা বড়দেরকে সম্মানের নজরে দেখো। ইসলাম কি বুঝতে হবে। কথা বুঝেন নাই? রাস্তা দিয়া 5টা ছেলে হাঁটতেছে বা 4টা যুবক, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলমান। কথা বুঝতেছেন তো? খুব বুঝার চেষ্টা করেন। 4 সন্তান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি সন্তানটা প্যান্ট শার্ট টাই পরা, দাড়ি নাই, বিড়ি টানে। আমার মুসলিম যুবক সেও যদি প্যান্ট শার্ট টাই লাগায় আর বিড়ি টানে দাড়ি ছাড়া, তাহলে ল্যাংটা করা ছাড়া উপায় আছে মুসলমান বের করা? কথা বলেন না কেন? তাহলে এরা নামে মাত্র মুসলমান, হাকিকতে মুসলমান না। আল্লাহ হেদায়াত দান করুন। মদ পান করা কি ভাই জানা থাকলে বলেন তো? হারাম। কেউ যদি এটাকে সওয়াব মনে করে পান করে তাহলে গুনাহ কি অর্ধেক না ডবল? দাড়ি কামানো, দাড়ি ছাটা কবিরা গুনাহ।
সে গুনাহটা কি? 24টা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ। ঘুমায়া থাকলেও গুনাহ লেখা বন্ধ নেই, তওবা না করা পর্যন্ত। এবং যতদিন পর্যন্ত তওবা না করবে ততদিন পর্যন্ত এই দাড়িবিহীন কাটা ছাটাওয়ালাদের মোনাজাত কবুল হবে না। ভালো করে লিখে রাখেন। আমি কথা বলছি আমার ইসলামকে ঠিক রেখে। আমি কোনো দলের দালাল না, কোনো দলের নেতা না, দায়িত্বশীল না। আমার মূল জীবনের ইসলাম, আল্লাহ, রসুল, কোরআন, হাদিস। এখন আমার কথাগুলো যদি দেখেন কোরআনের বাইরে যায়, সাথে সাথে আমাকে লোকমা দিবেন, আমি তওবা করে ফেলবো। কথা বুঝাইতে পারছি? কোন ব্যক্তির পক্ষে বিপক্ষে যাবে ওটা আমার দরকার না, আমার ইসলাম ঠিক আছে কিনা এটা দেখতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। একজনের দাড়ি রাখে না, তার সাথে কোনো ঝগড়া নাই, সে মুমিন। কিন্তু যদি অমন হয় যে দাড়ি পছন্দ করে না, সে বেঈমান। তার সাথে ঝগড়া নাই বললে হবে না, বরং যুদ্ধটা তার সাথে হবে। পর্দা করে না, তার সাথে কোনো ঝগড়া নাই, সে মুমিন, দিলে আগ্রহ করবে। আর যদি বলে পর্দা পছন্দ করি না, সে বেঈমান, তার সাথে যুদ্ধ হবে। নামাজ পড়ে না, তার সাথে কোনো ঝগড়া নাই, সে মুমিন, আগ্রহ আছে পড়বে। যদি বলে নামাজ পছন্দ করি না, সে বেঈমান, তার সাথে যুদ্ধ হবে। কথা বুঝাইতে পারছি? এজন্য রসুলের হাতে বহু আল্লাহর বান্দা বায়াত হতো, হাতে হাত লাগায় বায়াত হতেন, কালেমার জন্য না। এ বায়াত হতো যে আমি শিরিক করব না, আমি আল্লাহকে মেনে চলবো, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, পর্দার বিরুদ্ধে যাব না। তাহলে শুধু কি কাফের বায়াত হইতো না মুমিনও হইতো? কাফের রসুলের হাতে বায়াত হওয়া, যেটাকে আমরা সচরাচর বলি মুরিদ হয়, পীরের কাছে কি হয়? মুরিদ হয়। কাফের মুরিদ হওয়ার মাকসাদ একটা, আর মুমিন রসুলের কাছে বায়াত হওয়ার মাকসাদ একটা। রসুল তো রসুল, যার হাতে হাত লাগানো লাগে না, খালি চেহারা দেখলেই দিলের পরিবর্তন শুরু হয়। তার সাথে কোনো তুলনা আমাকে দিলে হবে না, হবে? হবে না। দিন যত যাবে তত ইমানের রূহ, রৌনক, পাওয়ার দুর্বল হতে থাকবে। না, আমাদের খানাও তো দুর্বল। কি ভাই, ওয়াজ করি খুব মজা, যদি সুদখোরের ঘরের খানা আমি খাই, ওয়াজে আসছি এখন খানার দাওয়াতকে সুদখোরের ঘরে কেন? আমাকে এলাকার বড় বুজুর্গ, কারণ সে মসজিদের সভাপতি, সেক্রেটারি। কথা বলেন না কেন? এখন সভাপতি, সেক্রেটারি পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদ, যেখানে মানুষ বিড়ি লইয়া গেল বিড়ি ফালায় দেয়, টুপি না থাকলেও টুপি খুঁজে। এমন একটা দামি জায়গার মতো কি আর কোনো জায়গা আছে? সেই জায়গার দায়িত্বশীল সুদখোর হয় কিভাবে? যেই সুদখোর 24 ঘন্টা তার মায়ের সাথে জিনার গুনাহ 24 ঘন্টা, যে দান করলে কবুল হবে না, হজ করলে কবুল হবে না, জিকির কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, মোনাজাত কবুল হবে না। স্বয়ং আল্লাহ স্পষ্ট কোরআনে বলেন, এই বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করতে রেডি, তুই রেডি হ।
এ মসজিদের দায়িত্বে আসে কিভাবে? এই আকামগুলো তো আপনারা করতেছেন, কথা বলেন না কেন? আপনারা করতেছেন না? বলবেন হাফিজ ভাই এটা কেমন কথা? কেন তার টাকা খাইছেন না ভোটের আগের রাত্রে? কথা বলেন। তা আকাম তো সেখানে বাজাইছেন। যেই স্বামী বউয়ের শ্বশুর বাড়ির থেকে, বউয়ের বাবার বাড়ি থেকে যৌতুক খায়, ওটা তো কবিরহাট বাজারে গিয়া ভালো একটা মুরগি কিনবেন 800 থেকে 1000, একটা ছাগল কিনবেন 15 থেকে 20,000, একটা গরু কিনলে কত? সব বোবা হয়ে বসে আছে, মনে হয় গজব আসছে মাথার উপরে। 1 লাখ কত? আর আশরাফ দলিল নিবা? দলিল নাও। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সূরা আরাফ 9 পারা। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কম না বেশি? কেন? আল্লাহ নিজেই বলেন তিনটা দুর্বলতার কারণ। এক নম্বরে আমি আল্লাহ এদের গবেষণা করার মতো কলব দান করেছি, গবেষণা করে না। চোখ দিলাম দেখার জন্য, দেখে না। কান দিলাম শোনার জন্য, শুনে না। গবেষণা চোখ আছে দেখো, মা বাবার চেহারা দেখো সওয়াব, আলেম দেখবা সওয়াব, বাইতুল্লাহ দেখো সওয়াব, কোরআনটা খুলিয়া তাকায় তাকায় দেখো সওয়াব। এই নোয়াখালীর মানুষ নাকি? হ্যাঁ, কোরআন খুলিয়া তাকায় দেখবা কি হবে? সওয়াব। আসতে বলেন কেন, কি হবে? কোরআন বুঝলে আমি মানি না, বুঝলে মানি না। ও বুঝলেও বেঈমান, বুঝলেও। আর যে বলে না আমি আল্লাহর কোরআন বুঝলেও মানি না বুঝলেও মানি, সে রিক্সাওয়ালা হলেও মুমিন। বুঝতেছেন তো? হ্যাঁ, ওয়াজ আপনারা জানেন, বুঝার ব্যবধান আছে না নাই? হুজুরের জন্য কি ফতোয়া আলাদা নাকি? আল্লাহ হেদায়েত দান করুন। ইলমেরা ইজাজু করদান বেহিসাব, খলকেরা দাদান জবাবে বাসওয়াব হক নাদারত দোস্তে খলকা জারেরা নিস্তে ই খসলত কে দিন দারেরা। চোখ দিলাম দেখার জন্য, বান্দা দেখে না। মা দেখবে সওয়াব, কোরআন দেখবে সওয়াব, কিন্তু এই বান্দা আল্লাহর দেয়া পানি, আল্লাহর দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, আল্লাহর দেয়া জমিনের ফসল, আল্লাহর দেয়া জমিনের ফলের গাছ, গাছের ফল খাইয়াও যারা সারাটা রাত মোবাইল সামনে নিয়ে শুধু গুনাহ দেখে, হাতের উলাইকা হুমুল গাফিলুন, এরা জাহান্নামী। কান দিলাম শোনার জন্য, আজানের আওয়াজ শোনো, তেলাওয়াতের আওয়াজ, মা বাবার মোহাব্বতের আওয়াজ, বান্দা সব বন্ধ করে গানের তার লাগায় গান শুনে, গীবতের আওয়াজ শুনে, গালির আওয়াজ। আল্লাহ বলেন, এটা সুরাতে দেখায় মানুষ, আসলে মানুষ অমানুষ। টাকায় তো পশু বিক্রি হয়, মানুষ কোনোদিন টাকায় বিক্রি হতে পারে না রে বাবা। ও আমার কলিজার যুবক, তোমার লাইনের যুবকটা কি প্রমাণ দিয়া যায় নাই? ভুলে গেছো? রক্তের ফোঁটা জমিন স্পর্শ করাইয়া গোটা দুনিয়াটাকে আলোড়িত করে গেল আর বলে গেল, টাকা দিয়া অমানুষ কিনা যায়, টাকা দিয়া পশু কুত্তা কিনা যায়, আমি হাদিকে টাকা দিয়া কিনা যায় না। তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা, মান আহাব্বা সুন্নতি কওলে রসুল, মজদায়ে কানা মাই হাম কুন কবুল। তোমাদের লাইনের যুবক রাস্তা দিয়ে হাঁটে, মানুষ এসে এসে টাকা দেয়। এ ফেসবুকের গোলামেরা, আল্লাহর গোলাম হইতে পারলি না। সত্য কথা সাক্ষী দেয়, আমি তো শুনে শুনে বলতেছি, তোরা তো দেখছো যুবক, কি ও রাস্তা দিয়ে হাঁটে আর কি দেয়? 50,000 টাকার বান্ডিল। মরার পরে অ্যাকাউন্ট চেক করলো, কোটি কোটি টাকা চলে আসে। ও যুবক বাবারা বলো, ওই ছেলে কি কোনোদিন লাইভে এসে বলছিল আমার টাকা দাও? ও যুবক, আর তোর চরিত্র কত খারাপ, সারা রাত মোবাইলে আকাম করবি কিন্তু এমবি নাই। পাগল হয়ে গেছো, কোথায় এমবি পাই? নিরুপায় হইয়া মায়ের টাকা চুরি করা শুরু করছো, বাবার টাকা চুরি করো, কত খারাপ তুই, চরিত্র কত খারাপ। 40 বছর পর্যন্ত যুবকের চেহারা থাকবে আলোকিত, মায়াবী, অথচ মাত্র 25 বছর বয়স, তোর চেহারায় কেন আলো নাই? তাকাইলে মায়া লাগে না কেন? আকর্ষণ নাই কেন? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ।